একটা চাঞ্চল্যকর তথ্য দিয়ে ফেলেছিলেন এই বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গত শনিবার মালদার রতুয়ায় সভা করতে গিয়ে তিনি বলেছিলেন, একটা পরের সপ্তাহের প্রথম দিকেই একটা বোমা বিস্ফোরণ হবে আর তাতে তৃণমূল কংগ্রেস বেসামাল হয়ে যাবে। আমরা কি দেখলাম? 20/11-র ঘটনার অভিযুক্ত রাজারাম রেগে, তার যথেষ্টভাবে নানান জায়গায় তথ্য প্রমাণ আছে যে সেই রাজারাম রেগে সাথে বিভিন্ন মানুষের যোগাযোগ, যারা এই ধরনের হামলা করে। তাহলে বিস্ফোরণ, একটা বোমা ফাটবে, ফাটবে কোথায়? বাংলায়। ফাটবে কোথায়? কলকাতায়। কে ফাটাবে? রাজারাম রেগে, যিনি যুক্ত ছিলেন 26/11-র সেই ঘটনার সঙ্গে। সমস্ত ঘটনাটা স্পষ্ট। কি করলো না, এখানে রাজারাম রেগে এবং তার আরো মানুষজনের সাথে যোগাযোগ, সেই যোগাযোগের ফল হলো কি? এখানে রেকি হলো। এখানে জীবন নিয়ে টানাটানির খেলা প্ল্যান্ড, এটা প্ল্যান হচ্ছে, একটা ম্যাপ তৈরি হচ্ছে কি করে আমাদের নেতা নেত্রী, সর্বোচ্চ নেতা নেত্রী, তাদের জীবনহানি ঘটানো যায় 26/11-র মতন, সেটা প্ল্যান হচ্ছে।